পেঁয়াজের চাহিদা থাকলেও ন্যায্য দাম পাওয়ার ফলে ঠিক কৃষকরা ঠকে গিয়েছেন। এবং বর্তমানে এলসি নিয়ে কি বলছে সেটা জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোন জেলা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ বলো। কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া, যে কুষ্টিয়া থেকে।
জি হ্যাঁ, কুষ্টিয়ার থেকে।
কি নাম?
শহীদুল।
শহীদুল। আর আগে পিছে কোনো নাম নাই?
না,
আচ্ছা, আর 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 কত বিঘা পেঁয়াজ লাগাইছেন?
নয় বিঘা।
জি, নয় বিঘা।
নয় বিঘা। নয় বিঘা।
আচ্ছা, শুনতে পাইলাম সার বিষ কীটনাশকের যে বাজার, এ নাকি অতিরিক্ত বাড়লো।
কীটনাশক, সার, বিষ এর অত্যন্ত আকাশ ছোঁয়া দাম আমাদের। চাষির দিকে মানে আমাদের বাণিজ্য উপদেষ্টার কোনো লক্ষ্য নাই।
আচ্ছা
মানে ব্যবসায়িকের যে বিদেশের টাকা আমাদের দেশের থেকে চলে যাচ্ছে, মানে এই দিকে বাণিজ্য উপদেষ্টাকে অনুরোধ করব, আমাদের দেশের টাকা দেশে রাখেন, দেশের টাকা বিদেশে দেন না।
আচ্ছা
কৃষককে বাঁচান। কৃষক শেষ হয়ে গেল একবারে। হ্যাঁ, কৃষক এমন অবস্থা, এইভাবে চলতে থাকলে কৃষক আগামীতে পেঁয়াজ চাষি বন্ধ করে দেবে, পেঁয়াজ চাষি করবে না। বারবার কয়বার লস খাবে চাষি। আমাদের এক কেজি পেঁয়াজ তৈরি করতে খরচ হয় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আমরা বেচছি তিরিশ থেকে একত্রিশ টাকা।
আচ্ছা।
আমরা আমার দেশের চাষি যাবে কোথায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এই যে আসলো, এই যে কৃষক, সবই তো কৃষক।
সবই কৃষক,
এই মেসেজ রাজীব বাণিজ্য ভান্ডার এসেছে না?
সবই কৃষক।
আচ্ছা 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 আচ্ছা। এই জুয়েল ভাই করে পেঁয়াজ নিয়ে আসছেন না?
জি ভাই, আমরা জয়েল ঘরে পেঁয়াজ নিয়ে আসছি।
উনি কি টাকা আটকা রাখে আপনাদের?
না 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 না, উনি টাকা আটকে রাখেন আমাদের, ফিস দিয়ে দেয়।
ফিক্স দিয়ে দেয়? আচ্ছা, সব দিয়ে দেয়।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। এই যে পেঁয়াজ যে নিয়ে আসছেন, কোনোদিনও কি পেঁয়াজ আটকা রাখে, সরি টাকা আটকা রাখে?
না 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 না,
আচ্ছা, তার মানে অন্য কৃষকরা দিতে পারবে।
হ্যাঁ, সবাইকে দিতে পারবে টাকা।
আচ্ছা, আসেন এবার আপনার কাছে আমার প্রশ্ন, এই যে একশো দশ কেজি, একশো আজকে একশো চল্লিশ কেজি ভরছে কৃষক, সেই বস্তা যদি কৃষকের মাথায় দেওয়া হয় কেমন লাগবে?
জি হ্যাঁ, খুব কষ্ট লাগবে
কষ্ট লাগবে। ওনারা কি মানুষ?
অবশ্য মানুষ।
তাহলে আপনার আপনারা সর্বোচ্চ, ওনারা বলছে সব ভরেন পঁচানব্বই একশো কেজি ভরেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
একশো দশ, একশো পনেরো, একশো বিশ, একশো সর্বোচ্চ চল্লিশ কেজি দেখলাম একশো।
হ্যাঁ, অবশ্যই।
আসলে এত বেশি কেন ভরেন যদি একটু জানাতেন পেঁয়াজে বস্তা।
আমাদের গাড়ির ভাড়া অন্যান্য খরচ বেশ বেশির জন্য আমরা একটু সুবিধার জন্য একটু বস্তায় বেশি ভরি।
আচ্ছা, তো এখানে এসে আপনাদের বাড়তি টাকা গুনতে হয় বড় বস্তার জন্য?
হ্যাঁ, অবশ্যই আমার।
আচ্ছা, গুনতে হয়।
হ্যাঁ,
ওই বাড়তি টাকাটা আপনি যদি গাড়ি ড্রাইভার আছে না, ওনারা যদি দেন, ওনাদের জন্য সাশ্রয় হয়, তাই না?
আছে ড্রাইভার। হ্যাঁ, সবার সাশ্রয় হয়।
স্বস্তি মিলবে না?
হ্যাঁ, অবশ্যই সাশ্রয় মিলবে।
একটা বস্তা যখন আপনি কিছু নিতে যেতে আরাম পান, কিন্তু কষ্ট তো সে কষ্টই করে গেল।
সবার কষ্ট। আমাদের বাংলাদেশের কৃষক যারা মজুরি খাইতে খায়, সবার কষ্ট। এদিকে সরকারের কোনো মানে গুরুত্ব নাই, কিংবা দেখার লোক নাই আমাদের।
কিন্তু কিন্তু আপনারা এই পেঁয়াজের বস্তা প্রসেসিং কম করে ভরতে হবে। আপনারা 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 আমি জানি প্রত্যেকটা বছর আপনারা কৃষকের এই কাজগুলো করেন, কিন্তু করেন না?
অবশ্যই অবশ্যই করি।
অবশ্যই এই কাজগুলো করেন। এই যে একশো কেজি উপরে ভরলেন না, ওনারা তো মানুষ। এই যে তাই না?
হ্যাঁ জি, অবশ্যই কষ্ট হয়।
আচ্ছা, আর এ- এবার আসেন এই এলসি নিয়ে, এলসি আসাতে কতটুকু ক্ষতি হয়েছে?
এলসিতে আমাদের দেশের প্রচুর প্রচুর ক্ষতি হয়েছে। আমি বাণিজ্য উপদেষ্টাকে মানে অনুরোধ করব যে আমাদের দেশের এলসি বন্ধ করেন, এলসি আর আমরা আনেন না, দেশের পেঁয়াজ দেশের থেকে চলে যাবে। এই দেশের পেঁয়াজ দেশের যদি মাল উৎপন্ন হয় সেই দিকে লক্ষ্য দেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে এই যে এলসি, এই যে এলসি আসলো বর্তমান, আমরা তো এই বছর এলসি আনতে চাই নাই।
জি,
আমরা কি
আমরা কৃষকরা এলসির মানে পক্ষপাতী না।
আচ্ছা।
আমার এই সরকারকে অনুরোধ করব, অনুরোধ রাখবো, এই এলসি নাইনে দেশে উৎপন্ন বাড়ান, কৃষক দিকে লক্ষ্য দেন। কৃষক যদি আগামীতে চাষ বেশি করতে পারে, বেশি উৎপন্ন করতে পারে, সেদিকে আপনার চাষি লক্ষ্য দেন।
আচ্ছা। আচ্ছা, যেহেতু আমরা এবছর চাই নাই এলসি আমাদের আসুক, ভারত কিন্তু এবছর আমাদের পায়ে ধরতে বাধ্য হয়েছে।
ভারত সবসময় আমাদের ক্ষতি চায়, ভারত কখনো আমাদের ভালো চায় না।
ভারত তো আমাদের পায়ে ধরে ধরে আমাদের ক্ষতি চাইবে।
ভারত সব সমাজ জন্য মানে পরক্ষণে সব সমাজ জন্য আমাদের ক্ষতি চায়। কৃষক যদি বাংলাদেশ কৃষক যদি মাথা তুলে না দাঁড়াতে পারে, এটাই হলো ভারত চাই।
আচ্ছা, আমি আমার দিয়ে বোঝাই, আমি যদি আমি য- আমার একটা পণ্য আপনার কাছে বিক্রি করতে হলে আমি আমার নত হইতে হবে, কিন্তু আপনার কাছে সেম পণ্যটা আছে, তাই না?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
আছে, আপনার ক্ষতি হোক সেটা আমার দেখার বিষয় নাই, আমার কৃষক যেন বাঁচে।
না, বাঁচান।
ভারত কিন্তু সে চিন্তাই করে। আর আর ইউনূস সরকারকে এটা চিন্তা করছে?
অবশ্যই অবশ্যই। না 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 না, ইউনূস সরকার এসে আমাদের কৃষকের দিকে কোনো দিকে তাকায়নি। ইউনূস সরকার সব সময় দিনে, ইউনূস সরকার দেশের দিনে ভাবে না।
আচ্ছা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি সাবেক ছিলেন, উ- উনি ওনারা কি কৃষকের দিকে চেয়েছেন?
হ্যাঁ, না না না, কেউই আমার দিকে, কোনো সরকার, এই বাংলাদেশের কোন সরকার কৃষক দিকে চায় না, সে চায় তার অন্য অন্য দিকে চাই।
আচ্ছা,
তার বাংলাদেশে অনেক অনেক পণ্যের দাম বেশি, কিন্তু কৃষকের যে মূল্য, কৃষকের যে ফসল উৎপাদন করে, সেই ফসলের কৃষক মূল্য দাম পায় না।
মানে ন্যায্য দাম পায় না, মানে ন্যায্য দাম পাওয়ার বেলায় কৃষক স্টপ।
না না, ন্যায্য দাম পায় না, স্টক।
আচ্ছা, মানে একবার স্টপ হয়ে যেতে আর দাম বাড়া লাগবে না, তখনই এলসি চলে আসে।
না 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 না, যখন এলসি চলে আসে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই বছর এ- এ- এই যে ভারতীয় পেঁয়াজ আমদানি হইলো, এখন আপনাদের পেঁয়াজের দাম বেশি নাকি ভারতীয় এলসি পেঁয়াজ আমদানি বেশি?
ভারতের পেঁয়াজের দাম বেশি, আমদানি বেশি।
আর আমদানিও বেশি, আচ্ছা
এই ভারতের পেঁয়াজের জন্য আমাদের পেঁয়াজের বাজারে এরকম। আজকে দেখেন ভারতের পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, আর আমাদের দেশি পেঁয়াজ আমরা উৎপন্ন করে দেশের সম্পদ নষ্ট করছি।
আচ্ছা আচ্ছা
দেশের পেঁয়াজ বিক্রি হচ্ছে তিরিশ থেকে একত্রিশ টাকা,
আচ্ছা, বুঝতে পারছি। তা তা এখন আজকে পেঁয়াজ কত সর্বোচ্চ বিক্রি হয়েছে? সর্বোচ্চ দেশি পেঁয়াজ কত বিক্রি হয়েছে?
এই একত্রিশ থেকে বত্রিশ টাকা, বত্রিশ টাকা।
একত্রিশ থেকে বত্রিশ টাকা। আর এলসি?
পঞ্চান্ন, পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন। ওইটা তো দেশের ডলার খরচ খরচ হইলো,
হ্যাঁ, অবশ্যই সরকারের খরচা হয়েছে, দেশের টাকা চলে গেছে বিদেশে,
যে আমাদের রিজার্ভ থেকে ডলার বিনিয়োগ হইলো।
সরকারের টাকা চলে গেছে বিদেশে, কিন্তু ওই বিদেশের থেকে সরকার তো ফিরিয়ে আনবে না।
আচ্ছা
দেশের সরকার কখনো চায় না যে বিদেশ থেকে টাকা দেশে ফিরিয়ে আনুক।
আচ্ছা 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 আচ্ছা। না, আমরা আমরা কৃষকরা পিছিয়ে পড়তে পড়তেছি। সরকারি কোনো সাহায্য পাচ্ছেন?
না না, আমরা সরকার কোনো সহায়তা পাই না।
আচ্ছা, এই যে চুয়ান্ন বছর স্বাধীনতা পার হয়েছে, চুয়ান্ন তো পার হয়ে গেছে, আমরা তো কৃষকের উন্নতি এখন দেখতে পাই নাই।
হ্যাঁ, কখনো না। বাংলাদেশের সরকার কৃষক, বাংলাদেশের যে কৃষক, এই চুয়ান্ন বছরে বাংলাদেশের কৃষকরা সরকারের থেকে অনুদান কিংবা সহযোগিতা পায় নাই।
জি, আচ্ছা, কোনো সহযোগিতা পাই নাই।
না না না, কখনো পায় নাই।
তাহলে আপনারা যারা কৃষক আছেন, সবাই তো সবার তো দাবি থাকে, কৃষকের দাবি নাই?
অবশ্যই দাবি থাকে, কৃষকের দাবি আছে। কৃষক তো একা একা দাবি করলে কৃষকদেরকে কেউ লক্ষ্য করে না।
আচ্ছা
এই দেশে যারা বড় বড় আমলা আছে, বড় বড় প্রধানমন্ত্রী আছে, এদের যারা বড় বড় লিডার আছে, তারা এদেশের প্রযোজনা করে, তারা তো কৃষক দিকে তাকায় না,
আচ্ছা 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 আচ্ছা। আর আমরা শুনতে পাইছি যে যারা যারা দাবি তৈরি করে তারাই আবার দাবির নিয়ম ভাঙে।
তারাই নিয়ম ভাঙে। যারা এই দেশে নিয়ম তৈরি করে তারাই নিয়ম ভাঙে।
আচ্ছা, আর এদিকে আপনাদের যে রসুন রসুন যে লাগাইছেন রসুন, তা তার রসুন কত করে বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, রসুন ওই চল্লিশ থেকে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ। এই রসুনের দাম কত টাকা পাওয়ার কথা ছিল?
এর রসুন দাম পাঁচ হলো সত্তর টাকা থেকে পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা। সে রসুন আজকে কত পাইতেছেন?
ওই তো চল্লিশ থেকে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন এক কথায় আপনার খুব বিপাকে আছেন।
হ্যাঁ, খুব আমার বাংলাদেশের কৃষক খুব কষ্টের ভেতরে আছে।
আপনার নাম কি?
আমরা শহীদুল ইসলাম, কুষ্টিয়ার থেকে, কুষ্টিয়ার থেকে।
আচ্ছা, কোন জেলা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে। এই যে এই যে ভারতীয় ভারতীয় যে বীজগুলো আসতেছে, কিছু বীজ এসে সবার আগে আমরা জানি মেহেরপুরে আবাদ হয় এই পেঁয়াজের বীজগুলো রোপণ করে মেহেরপুর থেকে আসে, কিন্তু এবছর শ্যামবাজারে সবার আগে কুষ্টিয়া থেকে আসছিল। কিন্তু এগুলো বিঘা প্রতি কত মন হয়?
বীজ পেঁয়াজ, বড় পেঁয়াজের বিক্রি পনেরো থেকে ষাট মন।
জি জি জি, রোপণ করার পর বড় পেঁয়াজের বীজ ষাট মন। আমার মনে হয় আপনি একটা ভুল বলেছেন, আমার কাছে তথ্য আছে একশো দশ থেকে একশো পঁচিশ মন।
না, আমাদের এটা হয় না, আমাদেরকে কুষ্টিয়ায় এত হয় না, কম হয়।
না, ওটা ভারতের নাসিকের বীজ, বাংলাদেশে নেই।
ভারতের নাসিকের পেঁয়াজ, নাসিকের পেঁয়াজ ওই সত্তর থেকে আশি মন হয়।
তা আপনি তো একশো তো উঠেন নাই,
না না না, একশো হয় নাই।
কিন্তু আমার কাছে যে তথ্যটা আছে
আমি নাসিক করেছিলাম আড়াই বিঘা, হ্যাঁ এবছর।
এবছর। আচ্ছা আচ্ছা
এখন নাসিক একদিনকে বেশি গেছে, আবার ফের নাসিক আসবে। আমাদের সত্তর থেকে পঁচাত্তর মন পাইছি ফলন
আচ্ছা আচ্ছা, বর্তমানে।
বর্তমানে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা।